আমরা স্বেচ্ছাসেবী সংগঠন ক্লিন বাংলাদেশ, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করি। তো এই জায়গাটায় আগে একটা পাঠাগার ছিল, তো পাঠাগারটা বন্ধ হয়ে যাওয়ার পর এটা অযত্ন অবহেলিত পড়েছিল। তো আমরা সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই জায়গাটা আবার পুনর্গঠনের কাজ করি এবং এখানে ছিল পাঠাগার, আমরা সেটাকে একটু চেঞ্জ করে আমরা করছি কি, এটা বুক এক্সচেঞ্জ কর্নার, মানে আপনি আপনার বাসায় পড়ে থাকা একটা বই এনে এখান থেকে একটা বই নিয়ে যেতে পারবেন, বিনিময় করতে পারবেন। কেউ চাইলে বই ডোনেট করতে পারবে, এছাড়া বসেও পড়তে পারবে। তো এই বুক এক্সচেঞ্জ কর্নারটা মানে অ্যাকচুয়ালি বই বিনিময়টা, বই বিনিময় হয় হচ্ছে বছরের নির্দিষ্ট একটা দিনে, কিন্তু আমরা চাচ্ছি নির্দিষ্ট একটা দিনে হয়তো বা এটা একদিনে পাচ্ছে। তো আমরা পাঠকদের সুবিধার্থে, পাঠকদের যেন বই পড়ার আগ্রহটা বাড়ে, সেটার জন্য আমরা আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি যে উদ্যোগটা হচ্ছে আপনি মানে প্রতিদিন বই বিনিময় করতে পারবেন। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত বুক এক্সচেঞ্জ কর্নারটা খোলা থাকবে। এখানে এসে আপনি আপনার পছন্দের বইটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে, এবং আমরা এখানে আরেকটা বিষয়, আমাদের শুধু একজন খুলে দিবে এবং বন্ধ করবে। এরপর আপনি আপনার সততার মাধ্যমে আপনি যে ক্যাটাগরির বই দিচ্ছেন সেই ক্যাটাগরির বই আপনি নিয়ে যেতে পারবেন। আপনার সততা অন্যের জ্ঞানের পথ খুলে দিবে।